হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। তো সকালে আমি উঠছিলাম অনেক আগে, উঠলে ফ্রেশ হয়ে আজকে আমরা খেলাম কি মুড়ি দিয়ে আম দিয়ে খেলাম। তো আমরা আম গাছ উঠছিলাম, আম পারলাম। তো এখন যাচ্ছি আমি আদা কিনতে। আজ কি রান্না হবে দেখো তোমরা, ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবো আজকে আমরা কি রান্না করবো। আজকের আকাশটা অনেক পরিষ্কার দেখা, একদম ক্লিয়ার, একদম হালকা মেঘলা মেঘলা আসছে ওইদিকে দোকানে। দেন 10টা। এদিকে আমার ভাত হয়ে গেছে, দেখি এই তো ভাত হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, আমি এবার আলুটা ভেজে নেবো একটু। আলুটা ভাজছি রান্নার জন্য। এবার আজকে কি রান্না হবে? মুরগির পা রাখছি, পা কলিজা ছিল না আজকে, শুধু পা আছে আর বডি দিয়ে এটা রান্না হবে আজকে। এটা দিয়ে আলু দিয়ে করবো না। আলুটা ভাজা হচ্ছে, আলুটা ভাজা হলে আমি এটা পেঁয়াজগুলো কষিয়ে নেব। এবার আমি জিরা দেবো আর একটু এলাচ দেবো, দিয়ে দেবো গোটা পেঁয়াজ আর মরিচ। গরম রে বাবা, গরম। এবার আমি সব মশলা দিচ্ছি, এবার নাড়া দেবো একটু হালকা, কষে তার একটু গরম পানি অ্যাড করে দেবো এর সঙ্গে। পেঁয়াজ বাটা সব বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে মাংস এগুলো দিয়ে দিলাম, পাগুলো দিয়ে দেবো ভিতরে, কষিয়ে নেবো সুন্দর করে। সুন্দর কষিয়ে নেবো এটা, সুন্দর করে কষি, তারপরে জল দেবো। আমি যে আলু ভাজাগুলো ছিল ওগুলো আমি দিয়ে দেবো এখন, কি সুন্দর কষিয়ে নেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কষাবো। এই আলুটা ভর্তা করবো, আলু ভাতের মধ্যে আলুটা নামিয়ে রাখছি, আর ভর্তা করবো। এটা ভর্তা মাংসটাই হবে আজকে। শেষ আমি একটু ঝোল দিয়ে দেবো এখানে। এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। এবার একটু জাল হোক তো কড়া করে তারপরে লবণ দিব, লবণ দিয়ে নামিয়ে ফেলবো। রান্না করতেছি দেখো, যে মাটির চুলাতে রান্না করি আমি এখন, সুন্দর করে রান্না করতেছি। যে একটু জাল হোক, সুন্দর করে ঝোল দিচ্ছি, মাত্র গরম পানি করে দিচ্ছি, এখানে গরম পানি করে দিচ্ছি, সুন্দর করে জাল হোক, তারপরে লবণ দেখি এটাকে নামিয়ে ফেলবো। আর কালকে ভিডিওটা পোস্ট করতে খুবই কষ্ট হয়েছে, মানে মানে 8 মিনিটের ভিডিও টোটাল। কালকে আমি 7টার সময় পোস্ট হয়ে যায়, আমি কিন্তু 7টার সময় 7:30 বাজে কিন্তু 6:30 বাজে কিন্তু মনে হয় পোস্টে দিচ্ছি, সেটা পোস্ট হতে হতে মনে হয় ভোরে। এটা একটু কথা হলো বলেন, সারা রাত লাগছে। আমার 12টা পর্যন্ত তো এমবি ছিল মেয়াদ, তারপরে তো রাতে কারেন্ট ছিল না, মানে ওয়াইফাই সমস্যা, কারেন্ট যেহেতু ছিল না ওয়াইফাই সমস্যা, এই জন্য কিছু মনে করেন সরি। এই জন্য আগে দেখলাম লেন্থ হবে, এই জন্য আগে একটা পিক দিয়ে আসছি। তা আজকে এরকম আর সকাল সকালে আর আপনাদের কাছে বুঝি না, বড় ভিডিও লং হলে আমার এরকম সমস্যা হয়, বুঝি না এটা। তো ঠিক আছে, রান্না করে দেখি কি অবস্থা। কালারটা কত সুন্দর চলে আসছে। এই যে রান্না প্রায় আমার শেষ, আর অল্প 5 মিনিট পরে আমি এটাকে নামিয়ে ফেলবো।
হয়ে গেছে। এই তো মাত্র গোসল করে আসলাম। গোসল করে আসলে আছে, ঠান্ডা আছে। গোসল করে আসে নামাজ টামাজ, নামাজ পড়েই গেছিলাম, এখন গোসল করে আসলাম, এখন খাবো, ক্ষুদে লাগছে অনেক। তো চলো দেখি সেই খাবারটা আজকে কি খাবার আছে। ভাত বাড়ছে মা, আর এই যে আমি আমার আজকে গাবলায় ভাত নিয়েছি, গাবলায় ভাত আলু ভর্তা করছে আজকে। আর আমার প্রিয় দেখো এই যে এটা মা পছন্দ করে, মুরগির পাটা, গলা টলা আছে, আলু দিয়ে একটু ঝোল করছি করে খাবার এখন খাবার খেয়ে। এই তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সন্ধ্যা লাগছে এখন। এখন এই যে বৃষ্টি পড়ে একটু আগে একদম মেঘ টেক করে একদম বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পানি। আর এদিকে অন্ধকার হয়ে আসছে, কাজে সন্ধ্যা লাগে গেছে যেহেতু। একদম দেখেন একদম ঘুম থেকে উঠে দেখি একদম মেঘ, অবস্থা খারাপ। আমি একটু ঘুমাইছিলাম, শরীরটা একটু দুর্বল ছিল, ঘুমাইছিলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠে দেখি তো একদম আপনার কি বৃষ্টি টিষ্টি শুরু হয়ে গেছে। তো উজু করে আসলাম, একদম সন্ধ্যা লাগে গেছে, মাগরিবের আজান দিবে, নামাজ পড়বো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি কমেন্ট করো, ঠিক আছে? সে পর্যন্ত আজকে ভিডিওটা আল্লাহ হাফেজ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? Tata, bye bye.